থেকে পালানোর সুযোগ কারোই নাই। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় তিনি দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু কাফির মুশরিকরা রাসূলের কাছে এসে বিভিন্ন হেয় করার মতো কথা বলতো। যারা নবমুসলিম তাদের সাথে খারাপ আচরণ করত। এই নবমুসলিমদের সামনে খারাপ আচরণ করার কারণে সাহাবায়ে কেরামরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইতেন, বলতেন, নবীজি আপনি আমাদেরকে জিহাদের হুকুম দেন, জিহাদের হুকুম করে দেন, আমরা এই কাফেরদেরকে শিক্ষা দেব। আল্লাহর হাবিব বলে, না, এখন সুযোগ আসে নাই, সুযোগ এখনো আসে নাই। মদিনায় যখন রাসূল হিজরত করলেন, মদিনায় যাওয়ার প্রথম পর্বে সাহাবায়ে কেরাম পুনরায় বলতে লাগলেন, মুশরিকরা ঠিকই বলতে লাগলেন, মুনাফিক নামক মুসলিমরা বলতে লাগলেন, নবীজি আপনি আমাদেরকে জিহাদের নির্দেশ দিয়ে দেন গো নবীজি। নামাজ যেমন আমাদের কাছে ফরজ, রোজা যেমন আমাদের জন্য ফরজ, নবীজি আমার মালিকের দরবারে যাইয়া বলে, আমার মালিক যেন জিহাদটা আমাদের জন্য ফরজ করে দেন। সবাই যখন এই কথাই বলতেছে, হঠাৎ করে আমার মালিক আয়াত নাযিল করে দিলেন, জিহাদ তোমাদের জন্য ফরজ। আল্লাহর হাবিব যখন জিহাদের জন্য মুসলমানদেরকে ডাক দিতে লাগলেন, মুসলমানদের মধ্যে কতিপয় মুনাফিকরা বলতো, নবীজি আর কয়েকটা দিন কি আমাদেরকে অবকাশ দেওয়া যাইতো না? আর কয়েকটা দিন পর কি এই জিহাদের আদেশটা দেওয়া যাইতো না? একটু আগেই বললো, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসলমানদের মুসলমান হওয়ার পূর্বে যেমন সম্মানিত ছিলাম, এত বড় সম্মানিত ছিলাম, আজকে মুসলমান হওয়ার কারণে আমাদের সম্মান ধুলায় উঠে যাচ্ছে। আপনি আমাদেরকে সাহস দেন, শক্তি দেন, আদেশ করেন, আমরা জিহাদ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দেব। যখন জিহাদের আয়াত নাজিল হয়ে গেল, তখন চিন্তা করতে লাগলো, আর কয়েকটা দিন কি জিহাদ দিলে হইতো না? আমাদের সন্তান আছে, আমাদের নতুন কন্যা, নতুন সন্তান আছে, নতুন স্ত্রী আছে, এদেরকে আর কয়েকটা দিন সময় দিতাম। আল্লাহ পাক এই কথার প্রেক্ষিতে আয়াত নাযিল করে দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও দুনিয়ার মানুষ, আমার মৃত্যু যখন তোমাদেরকে পাকড়াও করবে, তোমরা যেখানে অবস্থান করেন না কেন, মৃত্যু তোমাদের কাছে যাইয়া উপনীত হবে। এই কথার প্রেক্ষিতে তাফসীর ইবনে কাসির এবং তাফসীর মারিফুল কোরআন দুইটা তাফসীরের কিতাব আজকে লক্ষ্য করে দেখছি একই ঘটনা উল্লেখ করা আছে। জন্ম একজন মহিলার একটা চাকর ছিল। এই চাকর মহিলার হঠাৎ করে একটা কন্যা সন্তান জন্ম দিলেন। এই মহিলা কন্যা সন্তান দেওয়ার জন্ম দেওয়ার কারণে আর বাড়িতে অন্য কোনো মানুষ না থাকার কারণে আগুন গরম পানির দরকার, আগুনের প্রয়োজন। এই মহিলাটা দিয়ে বলো, চাকর আর দেরি করিও না, আমাদের ঘরের মধ্যে কোনো আগুনের ব্যবস্থা নাই, এই মুহূর্তে গরম পানির প্রয়োজন আছে, এই মাত্র আগুন নিয়ে আসার জন্য তুমি বাইরে চলে যাও, যেখানে পাও আগুন নিয়ে আসো। ছেলেটি যখন বাইরে চলে গেলেন, কিছু দূর রাস্তায় যাওয়ার সঙ্গে সঙ্গে গভীর রাত্রি, অন্ধকারাচ্ছন্ন, একজন বৃদ্ধ মানুষ দাঁড়ায় যুবককে ডাক দিয়ে বলতেছে, যুবক এত রাত্রে তুমি কোথায় যাচ্ছ? যুবক বলে, আমার মনিবের কন্যা, আমার মনিব সন্তান জন্ম দিয়েছেন, আগুনের দরকার, আগুন আনার জন্য আমি বাইরে যাচ্ছি। বলো কি সন্তান হয়েছে? বলে কন্যা সন্তান হয়েছে। ও যুবক, তুমি তো নিশ্চয়ই নামাজ আদায় করো। হ্যাঁ, নামাজ আদায় করি। তুমি তো আল্লাহকে ভয় পাও? হ্যাঁ, মালিককে ভয় পাই। তবে শুনে রাখো, যেই কন্যা সন্তানের জন্য তোমরা আগুন আনতে যাচ্ছ, যেই কন্যা সন্তানের জন্য তুমি এত দূর অন্ধকার পেরিয়ে আগুন আনার জন্য অনেক কষ্ট করে যাচ্ছ, এই কন্যা সন্তানটা যৌবনে উপনীত হওয়ার সঙ্গে সঙ্গে সে এক শত যুবকের সঙ্গে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, এই মহিলা এমন ভাবে মৃত্যুবরণ করবে, সাধারণ একটা মাকড়সার বিষের কারণে বিষাক্ত হয়ে সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে। যুবক চিন্তা করতে লাগলেন, আমি যুবক মানুষ, আল্লাহর গোলাম, একজন যুবতী মহিলা যুবতী হওয়ার সঙ্গে সঙ্গে একশোটা যুবকের চরিত্রকে ধ্বংস করে দিবে, এমন এমন মানুষের জীবন বাঁচানোর জন্য আমার আর দৌড়ানোর কোনো প্রয়োজন নাই। আমি নিজেই প্রয়োজনে পাপের বোঝা ঘাড়ে নিব, তথাপিও আমি একশোটা যুবকের চরিত্রকে হরণ হতে দেব না, একশোটা যুবককে ব্যভিচার জিনাকারী হতে দিব না।
এই কথা বলে যুবক ঘরের মধ্যে ঢুকে সুন্দর একটা অস্ত্র নিয়ে ওই ছোট্ট শিশুর মা যখন শিশুটিকে ঘরের মধ্যে রেখে বাইরে চলে গেছেন, এমন সময় এই যুবক এই ছুরিটা তার পেটের মধ্যে ঢুকে দিয়ে পেটটা ফাড়াই দিয়ে সে ভাবছে সে মারা গেছে। এই বলে যুবক ওই গভীর রাত্রে বাড়ি থেকে বের হয়ে সাগরের উপকূল দিয়ে, সাগরের পাশ দিয়ে অনেক দূরের মধ্যে চলে গেছেন। এদিকে যুবক চলে যাওয়ার পর ছোট্ট কন্যা শিশুর মা বাসায় ঘরের মধ্যে এসে দেখে তার সন্তান পেট থেকে নাড়ি ভুঁড়ি সবগুলো বাইরে বেরিয়ে আসছে। মহিলা মানুষ, নবপ্রসূতি মানুষ কোথায় যাবে, শরীরের মধ্যে শক্তি নাই। তখন তিনি সুই সুতো দিয়ে তার মেয়ের পেটটা সুন্দর করে সেলাই করে দিলেন। এরপর যুবক অনেক দূর যাওয়ার পর সেখানে অনেক অর্থ উপার্জন করে, অনেক কিছু কষ্ট কষ্ট করে একসময় অনেক বড় সম্পদ হওয়া হয়েছে। বলে সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা শাফিনা হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এক যুগ পার হওয়ার পর যুবক অনেক বড় সম্পদের মালিক হয়ে গেলেন। যুবক চিন্তা করলো, আমার তো অনেকগুলো সম্পদ, সম্পদ খাবে কে? এখন আমার একটা সুন্দরী রমণীর প্রয়োজন আছে কি আছে না? আছে না? সুন্দরী বউ দরকার আছে না? এই যুবকের মা নাই, বাবা নাই, সবাই তো অনেক দূরে। তো ওই যুবক আবার ওই একই শহরের মধ্যে চলে আসলেন। এসে একজন প্রাপ্তবয়স্ক বৃদ্ধা মহিলার দেখা পাইলেন। এই বৃদ্ধাকে বলতে লাগলেন, আম্মা, আমি যুবক মানুষ, আল্লাহ আমার অনেকগুলো সম্পদ দান করেছেন, আল্লাহ অনেকগুলো সম্পদের মালিক আমাকে বানাইয়া দিয়েছেন। আচ্ছা আম্মা জান, এই শহরের মধ্যে এমন একটা মেয়ে আমার প্রয়োজন, এই শহরের এমন একটা সুন্দরী মহিলার আমার দরকার, যার তুলনায় আর কোন সুন্দরী রমণী যেন এই শহরে আর না থাকে। এই বুড়ি মহিলা হঠাৎ করে মনে পড়ে গেল, হায়, একজন মহিলা আছে, একজন যুবতী দাঁড়িয়ে আছে, যে যুবতী অনেক রূপসী, যার তুলনায় দ্বিতীয় আর কোন মহিলা এই গোটা শহরের মধ্যে নাই।
এই মহিলা ছেলের সঙ্গে যোগাযোগ করে দিল, মেয়েও ছেলের কথায় রাজি হয়ে গেল। এই ছেলে মেয়ের সম্মতিক্রমে মেয়েটিকে তুলে নিয়ে যাইয়া বিয়া শাদী করে দিলেন এবং বাসর রাত্রে উপনীত হয়ে গেল। মেয়ে জিজ্ঞেস করলো, যুবক তোমার বাড়ি কোথায়, তোমার আব্বা কোথায়, আম্মা কোথায়, তোমার কাউকে কেন জানি দেখতেছি না। এই যুবক মনের কথা সব খুলে বলতে লাগলেন, ও আল্লাহর গোলাম, আমার প্রাণপ্রিয় স্ত্রী শোনো, আমি যখন যুবক, নতুন যুবক মানুষ, আমি একজন বাড়ি একজন মালিকার বাড়িতে গৃহকর্তা ছিলাম, আমি বাড়ির কাজকর্ম করতাম। হঠাৎ গভীর রাত্রে ওই বাড়িওয়ালির একটি কন্যা সন্তান জন্ম নিলেন। আমি শুনতে পারলাম একজন প্রাপ্ত বয়স্ক মানুষের কাছ থেকে, একজন বুজুর্গ মানুষের কাছ থেকে। এই বুজুর্গ বলতেছে, ও গোলাম, তোমার মনিব যে কন্যা সন্তানটা জন্ম দিয়েছেন, এই কন্যা সন্তান যুবক বয়সে, যুবতী বয়সে একশো জন পুরুষের চরিত্রকে ধ্বংস করে দিবে, তুমি কি তার জীবন রক্ষা করবে? আমি আর দেরি না করে ওই আমার মালিকার যে একমাত্র কন্যা সন্তান জন্ম নিয়েছে, এই কন্যা সন্তানের পেট ফেরিয়ে আমি পালিয়ে এসেছি, আর আমি শহরের মধ্যে যাই নাই, আমার বাবার সঙ্গে সাক্ষাৎ করি নাই, আমার মায়ের সঙ্গে সাক্ষাৎ করি নাই। এই মহিলা হঠাৎ অবাক হয়ে গেলেন, বলছেন, স্বামী দেখো তো আমার পেটের দিকে, আমি কি সেই মহিলা? আল্লাহ আকবার বলবেন না, এটা তো গল্প বলতেছি না, তাফসীর ইবনে কাসির এবং তাফসীর মাআরিফুল কোরআন দুই তাফসীরের মধ্যে ঘটনা সুন্দর উল্লেখ করা আছে, কোনো কম বেশি নেই। এবার যুবক অবাক হইলেন, যুবকের কথা অনুযায়ী এই মহিলা বলতে লাগলেন, হ্যাঁ ঠিক কথায় স্বামী, তুমি যেই মহিলাকে মারতে চেয়েছিলা, যেই শিশু কন্যাটাকে মারতে চেয়েছিলা, আমি সেই শিশু আর সেই যুবতী তোমার সামনে হাজির। এবার যুবক চিন্তা করে বলে, মালিক, আমি যার জন্য আমার বাবাকে হারাইলাম, মাকে ছাড়লাম, আমি আমার শহর ছেড়ে চলে আসলাম, আজকে দেখতেছি আবার তার সঙ্গেই দেখা হয়ে গেল। এ কেমন কথা মালিক? যেহেতু ওই মহিলা বেঁচে আছে, তাহলে ওই বৃদ্ধের কথাটাকে প্রমাণ করার জন্য তাকে প্রশ্ন করে দেখি আসলে বৃদ্ধের কথা সঠিক ছিল নাকি আমি ভুলবশত তাকে তার উপর জুলুম করেছি, তাকে অত্যাচার নির্যাতন করেছিলাম। দেখি আগে জিজ্ঞেস করে বলে, তার স্ত্রী শোনো, তোমাকে আমি যেই কারণে ছুরিকাঘাত করেছিলাম তার একটা কারণ আছে। তুমি আজকে আমি তোমার স্বামী হই, তোমার প্রতি আমার কোনো মন খারাপ নাই, তোমার প্রতি আমার কোনো ভালোবাসাও কমতি হবে না। আচ্ছা তুমি সত্য করে বলো তো, আমার এই বাসর ঘরে আসার পূর্বে তুমি কি একশো জন যুবকের সাথে বেবিচার জেনায় লিপ্ত হয়েছিল কিনা? স্ত্রীর মাথাটুকু হেট হয়ে গেল। বাসর ঘরে যদি বলে স্বামীকে, আচ্ছা বলেন কোন স্বামী কি চায় যে তার নববধূ তার বিয়ের পূর্বে অনেক ছেলের সাথে যৌন আচারে লিপ্ত হয়েছে? কেউ চাবে? চাওয়ার কথা সবাই চায় আমার স্ত্রীটা যেন কুমারিত্ব থাকে, আমার স্ত্রীর শরীরে যেন কেউ টাচ না করে। আসলে আরেকটি কথা বলি, আজকে আমাদের যুব সমাজ চিন্তা করে যে আমি যাই হয় হোক আমার স্ত্রীটা যেন একদম ইমানদার দিনদার মুত্তাকি হয়। কি সবাই চায় না? নিজে যদি চোর হয় ও বলে না আমার স্ত্রীটা যেন ভালো হয়, নিজে যদি ডাকাত হয় ভাবে আমার স্ত্রীটা যেন ভালো হয়, নিজে যদি একটা হাজারো জিনা ব্যভিচার নাম করা হয় তারপর চিন্তা করবো আমার স্ত্রীটা যেন কুমারিত্ব শরীর থাকে, তাই না? কিন্তু আল্লাহর বিধান কি জানেন? যারা চরিত্রহীন পুরুষ তার জন্য আল্লাহ পাক চরিত্রহীন মহিলায় জোগাড় করে দেয়, বলেন নাউজুবিল্লাহ। যে যেমন চরিত্রের মানুষ তার স্ত্রী ঠিক তেমন চরিত্রেই হবে। তাই যুবকদেরকে আমি বলবো, যুবক ভাইরা, ও যুবক ভাইরা, তোমরা আজকে যারা নিজের চরিত্রটাকে নষ্ট করে দিচ্ছ, মনে রাখবা তোমার ঘরে যেটা আসবে এটাও শরীর চরিত্র নিয়ে কখনোই আসবে না। দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এবার যুবক স্ত্রীর অবস্থা দেখে বুঝতে পারলেন স্ত্রী বড় মনে হয় আমাকে প্রচন্ড ভাবে ভয় পাচ্ছে। তাই স্ত্রী আর কিছু কথা না বলে স্বামী বলতেছে, স্ত্রী শোনো, আমি তোমার উপর রাগান্বিত হব না, যে যদি এই কথাটা সত্য হয় তাহলে তোমার জীবন চলে যাওয়ার মতো একটা ঘটনাও আছে। হ্যাঁ স্বামী ঠিক আছে, আমি এই অন্যায়টুকু করেছি, কিন্তু একশো জন কি বেশি কিংবা কম এটা আমি গুনি নাই কখনো। তবে হ্যাঁ, আমি অনেক যুবকের সঙ্গে এ পর্যন্ত জিনা ব্যভিচারে লিপ্ত হয়েছিলাম। নাউজুবিল্লাহি মিন যালিক। আজকে মা বোনরা, আজকে যুবকরা মনে করে আমরা সামান্য ক্ষণিক সময়ের জন্য নিজের চরিত্রটাকে আমরা সংবরণ করতেছি না। কঠিন মুসিবতের দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মিরাজ রজনীতে জাহান্নামের একটা কর্কট আওয়াজ শুনতে পাইলেন। বাবা জিবরাইল, এটা কিসের আওয়াজ? জাহান্নামকে কেন জানি কঠিন আওয়াজ মুখরিত করে তুলেছে। কার এত কষ্ট রে জিবরাইল? এই মহিলাকে, যে মহিলা এত বড় কষ্টের জন্য জাহান্নামের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত ছুটোছুটি করতেছে। জিবরাইল জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার উম্মতের ওই সব মহিলা, যে মহিলা অন্যায়ভাবে জিনা ব্যভিচার করেছিল দুনিয়ার জমিনে, নিজের চরিত্রকে হেফাজত করে নাই, নিজের স্বামীর দেওয়া সম্পদের হেফাজত করেন নাই, নিজের চরিত্রকে ধ্বংস করে অবৈধভাবে জিনা ব্যভিচারে লিপ্ত হয়েছিল। আর এই দুনিয়ার জন্য জিনা ব্যভিচার করার কারণে সন্তান হওয়ার যে প্রক্রিয়া, যে মাধ্যমটুকু আছে, আল্লাহ রব্বুল আলামিন ওই মাধ্যমটুকু তার পেটের মধ্যে জমা করে রেখে দেয়। এবং যখন এই কিয়ামতের মাঠ হাসনাত হাসিল হয়ে যাবে, তখন সন্তানটা পুনরায় ওই মহিলার গর্ভে আল্লাহ পাক দিয়ে দেবেন। এই মহিলা দশ মাস দশ দিন চলে যাবে, এই সন্তান আর প্রসব হবে না। আচ্ছা বলেন, আমরা যারা পুরুষ মানুষ আছি, যাওয়া শুনতেছি, একটা সেকেন্ড, একটা ঘন্টা বা যে সময় সন্তান জন্ম হওয়ার কথা, এই সময় সন্তান গর্ভ না হলে, গর্ভ যদি বাচ্চা না আসে দুনিয়াতে, আজকে ওই মহিলাটার কষ্ট কেমন বাড়ে চিন্তা করা যায়। আর যদি এক মাস পার হয়ে যায়, আজকে সন্তান প্রসব হওয়ার কথা, আর যদি এক মাস পর সন্তান প্রসব এক মাস যেও না হয়, এই মহিলার অবস্থা কেমন হবে? যাইতে যাইতে ওই মহিলার গর্ভে সন্তান অনেক বড় হইতে থাকবে, কিন্তু সন্তান আর দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে না, সন্তান আর বাইরে বের হবে না। এই সন্তান তার মায়ের থেকেও অনেক বড় আকার ধারণ করবে। আজকে যারা জিনা ব্যভিচার করতেছেন নির্ভয়ে, মালিকের ভয় অন্তরে নাই, যারা জিনা ব্যভিচার করছেন, আপনি মনে রাখবেন, এই কথাটুকু মনে রাখবেন, কিয়ামতের মাঠে আপনাকে এত বড় একটা শাস্তি আল্লাহ পাক দিয়ে দেবেন। এই মহিলা চিন্তিত হইলেন, ও স্বামী, হ্যাঁ আমি একশো জন যুবকের সঙ্গে জিনা ব্যভিচারে লিপ্ত হয়েছিলাম। এই তখন স্বামী আর কোনো কিছু বললেন না, কেননা তার জীবন সম্পর্কে স্বামী পূর্বে জানতো। বলল, আমার প্রাণ স্ত্রী রে শোনো, তোমার প্রতি আমার মন খারাপ নাই, তোমার প্রতি আমার কোনো ঘৃণা নাই। দেখবেন যে পুরুষের স্ত্রীটা অনেক সুন্দর হয়, যদি মা এসে ঝগড়া করতে বলে, ওই স্ত্রী ভালোবাসায় স্বামী ইচ্ছে মতো বাপ মার সাথে ঝগড়া করে। কি বলেন যে বউ গেলে তার বউটা খুঁজে পাওয়া যাবে না, যাবে?
হ্যাঁ, বাপ মা যায় যাক, বউ তো আর ছাড়া যাবে না। এই চিন্তা করে যে এত সুন্দরী আমার বউ, তার কথা ফেলে আমি কেমন করে থাকি। বাপ মাকে দুনিয়ার যে কোনো কাজ চুরি ডাকাতি ছিনতাই সব একজন বউয়ের জন্যই করে মানুষ। যাই হোক, ওই যুবক চিন্তা করলো এত সুন্দরী একটা বউ পাইছি, সেটাও পরের কথা, আমি যেহেতু তার ভবিষ্যৎ বাণী জানি, তাহলে তার জন্য অবশ্যই একটা ব্যবস্থা করা লাগবে। যেহেতু শুনছিলেন যে একটা কথা সত্য হয়েছে, পরের কথাটাও সত্য হবে হবে। একশো যুবকের সাথে তার মিলন হয়ে গেছে, আর বাকিটাকে হবে না সত্য, এই সত্যটা হবে জেনে তিনি অনেক সুন্দর একটা প্রাচীর একদম সীসা নির্মিত সুন্দর একটা প্রাসাদ নির্মাণ করলেন। বলে সুবহানাল্লাহ, যে আমার স্ত্রী যেন এই প্রাসাদ এই প্রাসাদের মধ্যে থাকে, এখানে যেন কোনোভাবেই মাকড়সাও ঢুকতে পারে না, কোনোভাবেই যেন মাকড়সা ঢুকে তাকে দুনিয়া থেকে বিদায় দিতে না পারে, এই চিন্তা করে অনেক সুন্দর একটা ঘর তৈরি করলেন। এই ঘর তৈরি করার পর একদিন দেখে স্বামী স্ত্রী দুইজনেই ঘরের মধ্যে শুয়ে আছেন। হঠাৎ করে স্বামী দেখতে পাইলেন তার ঘরের একটা কোনায় একটা মাকড়সা জাল তৈরি করতেছে। তখন স্বামী অবাক হয়ে গেলেন, স্ত্রীও ততক্ষণে দেখে ফেলেছে যে মাকড়সা তার ঘরের ভিতরে। কেমন করে মাকড়সা আসলো জানা চিন্তা, কিন্তু এই মহিলা মানুষ খুব রাগান্বিত। ও স্বামী, তুমি তো বলেছ এই মাকড়সা হাতে আমার জীবন চলে যাবে, এই মাকড়সায় আমার জীবনটাকে ছিনিয়ে নেবে, সুতরাং দেখবো আজকে মাকড়সা আমাকে কেমন করে মারে। এই কথা বলে প্রাণ প্রিয় স্ত্রী বিছানা থেকে নামে মাকড়সাকে আঘাত করে, তার বুড়ি আঙ্গুল দিয়ে মাকড়সার গায়ে একটা ডলা দিয়ে দিল। মাকড়সার জায়গায় কি হলো? মারা গেল। চিন্তা করছে মাকড়সা আমাকে মারবে, দেখি আমি মাকড়সাটাকে মেরে ফেলি। তো মাকড়সা ঠিকই মারলো, তার গায়ের যে কিছু একটা আটা ওই মহিলার বুড়ি আঙ্গুলের নখের ঠিক গোড়ায় একটু এক স্বাভাবিকভাবে একটা আটা পড়লো। এই আটা পড়ার সঙ্গে সঙ্গে এই মহিলার শরীর নীলবর্ণ হয়ে যাচ্ছে। বলি সুবহানাল্লাহ। আস্তে আস্তে মহিলা মৃত্যুর কোলে ঢলে পড়লো। আচ্ছা বলেন, একজন মহিলা মৃত্যু থেকে বাঁচার জন্য, মরণ থেকে বাঁচার জন্য কতই কষ্ট, কতই চেষ্টা, কত প্রাসাদ নির্মাণ করে দিলেন, তারপর মৃত্যু থেকে বাঁচার উপায় আছে? আপনি আমি আজকে আমরা মৃত্যুর দিকে খেয়াল নাই, কোথায় নামাজ চলে যাচ্ছে কোনো কিছুই লক্ষ্য করতেছি না। এদিকে আমার নামাজ চলে যাচ্ছে, রোজা চলে যাচ্ছে, ইসলামের আহকামগুলো সব ভুলে যাচ্ছি। আমরা চিন্তা করতেছি এই যে সম্পদগুলো জোগাড় করতেছি, এগুলো মনে হয় আমি সারাটা জীবন বসে বসে খাইতেই থাকবো। এই চিন্তা নয়। যদি আপনার চিন্তা থাকতো, মালিক এই দুনিয়ার জমিনে আসছি, আল্লাহ না জানি কবে জানি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়। এই সময়ে যদি আমার মৃত্যু চলে আসে আর আমি যদি এই সময় গুনাহগার অবস্থায় থাকি, আল্লাহ ওই কঠিন মুসিবতের দিন কি জবাব দেব মালিক? আল্লাহ আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। এই চিন্তা যদি মানুষ করে তার জিন্দেগিতে কোনো সগীরা গুনার কাছে যাবে না, কোনো কবিরা গুনাহ হওয়ারও সম্ভাবনা থাকবে না। এই মৃত্যুর ভয় যদি সদা সর্বদা থাকে তাহলে অবশ্যই একজন মুমিন কামিয়াব কিংবা সফল কাম হবে ইনশাআল্লাহ। আজকে দেখেন ওমর ফারুক অর্ধ জাহানের খলিফা। ওমর ফারুক কি অর্ধেকটা জাহানের খলিফা, অথচ তিনি এমন একটা ঘরের মধ্যে শুয়ে থাকেন যে ঘরের মধ্যে বারবার খেজুর পাতার ঘর তো পাতা খুলে খুলে পড়ে, মাথায় কোনো নরম একটা বালিশ পর্যন্ত দেয় নাই, শক্ত ইট পাথরের টুকরা মাথায় নিচে দিয়ে ঘুমাইতেন। এর কারণ কি জানেন? তারা চিন্তা করতো মরণ তো যে কোনো সময় হাজির হতে পারে, এই সময় যদি আমি আলিশান জীবন যাপন করি, মৃত্যুকে যদি আমি আমি আমার থেকে সংবরণ করতে না পারি, মৃত্যুকালীন অবস্থায় যদি আমি শান শৌকত আমার থাকে, ওই কঠিন মুসিবতের দিন আমি মালিকের কাছে কি জবাবদিহিতা করব? এই চিন্তা যদি থাক, এই চিন্তা থাকার কারণে তারা জিন্দিগিতে কোনো শান শৌকত ব্যবহার করেন নাই। এই চিন্তা থাকার কারণে কখনো নামাজ থেকে তারা বিতাড়িত হন নাই। এই ফিকির চিন্তা থাকার কারণে তাদের স্ত্রী সন্তান সবার হক সঠিক আদায় করেছেন। এই চিন্তা থাকার কারণে তারা দুনিয়াতে কামিয়াবি হয়ে দুনিয়ার জমিনে জান্নাতি সার্টিফিকেট পেয়েছেন। সুবহানাল্লাহ। আজকে আমরাও যদি আজকে আমরাও যদি মৃত্যুর ভয় সদা সর্বদা আমাদের অন্তরে থাকে, আমাদের কখনো পাপ হওয়ার সম্ভাবনা নাই। প্রিয় হাজিরিন, এই মৃত্যুটাকে আপনি দৈনিক কয়েকবার স্মরণ করবেন যে মালিক, এই যে ফজর নামাজ আদায় করতেছি, না জানি জোহর আসার পূর্বেই আমার মৃত্যু হয় কিনা, মালিক আমাকে জোহর পর্যন্ত, যখন জোহর নামাজ আদায় করলেন আপনি যদি চিন্তা করেন আল্লাহ আসর পর্যন্ত আমি সময় পাবো কি আসলে, আল্লাহ মাগরিব কি আমার ভাগ্যে হবে, এই চিন্তা যদি করে ওই মানুষ কখনো মানুষের জমির আইল ফেলতে পারে? এই মানুষ কখনো জেনা ব্যভিচারে লিপ্ত হতে পারে? এই মানুষ নামাজে বসে দোলাবড়ি খেয়াল আনতে পারে? হাজিরিন, আজ আশেক আলী ভাইয়ের কথার উপরে এই কথা চলে আসলো। কথা বলার ছিল আজকে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এনার সম্পর্কে। যাই হোক, আমার পরে অনেক ভালো ভালো মানুষ আছে, অনেক ভালো ভালো যোগ্যতা সম্পন্ন আলেম আছে, তাদের কাছ থেকে শুনে নেবেন। আরো একটা যে মাহফিল আছে ওখানে আমি এই সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।